এই মুখপুরি, তুই আজ আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। বসে বসে শুধু আমার অন্ন ধ্বংস করা। মা, আমি কোথায় যাব মা? তোমরা ছাড়া আমার কে আছে বলো? কোথায় যাবি তা আমি কি জানি। তোর বাপ বাড়ি আসার আগে তুই এই বাড়ি থেকে বের হবি, না হলে তোর বাপকে আমি বিষ খাইয়ে মারবো। না না মা, আমার বাবাকে তোমার মারতে হবে না। আমি বাবা আসার আগে এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাব। মা তো আমায় বাড়ি থেকে বের করে দিল, এখন আমি কোথায় যাব? আমি যদি মায়ের নিজের মেয়ে হতাম তাহলে কি কখনো আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারতো?
এই মেয়ে, এই ভর সন্ধ্যায় তুমি এখানে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তোমার কি বাড়ি ঘর কিছুই নেই নাকি?
মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই, তাই এখানে বসে আছি।
তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমার সাথে আমার বাড়িতে যেতে পারো।
আমি তোমাদের বাড়ি গেলে যদি তোমার বাবা মাও আমাকে বের করে দেয় তখন আমি কি করব।
মেয়েটি দেখতে খুব সুন্দর, ঠিক আমার স্বপ্নের পরীর মতো। আমি যদি একে বিয়ে করে বাড়িতে নিয়ে যাই তাহলে আমার বাবা মা নিশ্চয়ই অনেক খুশি হবে। আমি যদি বিয়ে করে তোমাকে আমার বাড়িতে নিয়ে যাই তাহলে কি তোমার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই। তোমাদের বাড়িতে আমাকে জায়গা দেবে, এটাই তো অনেক ভাগ্যের বিষয় গো।
মা, বাবা, কোথায় গেলে? বাইরে বেরিয়ে এসো, দেখো কাকে নিয়ে এসেছি।
এই মেয়ে কে? কোথা থেকে নিয়ে এলি একে?
মা, ওর নাম ঝিলিক, ও অনাথ, ওর কোনো বাবা মা নেই। আজ থেকে ও আমাদের সাথেই থাকবে। আমি ওকে বিয়ে করেছি।
কি বলছিস কি তুই এটা? তুই একটা রাস্তার মেয়েকে বিয়ে করে এনেছিস?
আহ গিন্নি, তুমি চুপ করো। দেখেছো ছেলেটা বিয়ে করে নিয়ে এসেছে। ও রাস্তার মেয়ে হলেও এখন আমার বাড়ির বউ। ওকে তুমি বরণ করে ঘরে তোলো।
তুমি বরণ করো, আমি ঘরে গেলাম। এ বিষয়ে আমার সাথে তুমি কোনো কথাই বলবে না।
রাগ করো না মা, তোমার শাশুড়ি একটু মাথা গরম, তার কথায় মনে তুমি কষ্ট নিবে না। আসো মা, তুমি ঘরে এসো।
না বাবা, আমি আপনাদের কথায় কিছু মনে করিনি। সন্তান ভুল করলে বাবা মা তো শাসন করবে, এটা স্বাভাবিক বাবা।
মা এখন রাগ করে আছে, চলো আমরা ঘরে যাই, মার সাথে সকালে কথা বলবে। এখানে বসো বউ, তুমি মায়ের কথায় রাগ করো না, মা একটু মাথা গরম মানুষ, তুমি দয়া করে মানিয়ে নিও।
এমন করে বলছো কেন? উনি তো আমারও মা। দেখো, আমি একদিন সবকিছু ঠিক করে দেব।
আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, চলো ঘুমিয়ে পড়ি, সকালে উঠে আবার কাজে যেতে হবে।
বলি, এই নবাবের বেটি, তোর এখনো কি ঘুম ভাঙলো না? সকাল তো এখন হয়নি, এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকলে কি চলবে? ওই ওখানে থালা বাসন পড়ে আছে, ওগুলো পরিষ্কার কর দেখি। আর ওখানে কাপড় চোপড়গুলো আছে, ওগুলো সব পরিষ্কার করে রাখবে। আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
গিন্নি, এটা কি তুমি ঠিক করছো? ও তো ছোট মানুষ, এত কাজ করবে কি করে?
তুমি চুপ করো, আমাকে এত জ্ঞান দিতে হবে না তোমার। তুমি তোমার নিজের চরকায় তেল দাও।
ঝিলিক, আমি কাজে গেলাম, তুমি আমার বাবা মার খেয়াল রেখো।
তুমি নিশ্চিন্তে কাজে যাও, আমি বাবা মাকে দেখে রাখবো। আরে এই যে নবাবের বেটি, দুপুর তো হয়ে গেল, সেদিকে কি খবর আছে তোমার? তোর রান্না বান্না কে করবে? তোর বাপ এসে কি করে দিবে নাকি? আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি মা।
কথায় আছে, অভাগী যেদিকে যায় সেদিকেই নদী শুকায়, সেই দশাই হয়েছে আমার। এই পোড়ামুখী, এটা কি রেঁধেছিস? মুখে দেওয়া যাচ্ছে? মা, এটা কি করলেন আপনি? আমার সারা গা যে চলে যাচ্ছে মা, আমার সারা শরীর যে পুড়ে গেল। আমার চোখের সামন থেকে দূর হয়ে যা, আমি যেন তোর মুখ না দেখি।
এটা তুমি কি করলে গিন্নি? মেয়েটা যদি মারা যেত তখন তুমি কি করতে?
এই এতিমের বাচ্চার আবার কেউ আছে নাকি যে আমাকে কিছু বলবে? একে তো আমি বিদায় করে ছাড়বো।
বউ, ও বউ, এই ভর সন্ধ্যাবেলায় তুমি শুয়ে আছো কেন? কিছু কি হয়েছে তোমার? এ কি বউ, তোমার পুরো শরীর এভাবে লাল হয়ে গেছে কি করে? আর গায়ে তো অনেক জ্বর।
আমি রান্না করতে গিয়ে গরম পানি পড়েছে, তুমি আমাকে নিয়ে এতটা চিন্তা করো না, আমি আবার সুস্থ হয়ে যাব।
চলো বউ, তোমাকে নিয়ে এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে।
আমার কিচ্ছু হবে না গো, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না।
আর একটা কথাও না, তাড়াতাড়ি চলো।
ঠং দেখলে আর বাঁচি না, যত সব কালনাগিনী মেয়ে একটা আমার ছেলেকে হাত করে নিয়েছে। আমি তো একে এ বাড়ি ছাড়া করবই। দুদিন এসে আমার ছেলেটাকে তো ভালোই বশ করে নিয়েছিস, তো কি জাদু করলি শুনি? ছি মা, আপনি এসব কি কথা বলছেন? আপনি তো আমার মায়ের মতো, আপনার মুখে এসব কথা শোভা পায় না। তোর মুখে কোনো কথা শুনতে চাই না, যা এখন খাবার বসিয়ে দে। আমি তো সৎ মায়ের যন্ত্রণা শেষে এসে পড়লাম শাশুড়ির হাতে। আমাকে তো সারাটা জীবন এখানে থাকতে হবে, কিন্তু কিভাবে এত যন্ত্রণা আমি সহ্য করব? ছি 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 ছি, এই খাবার কি মুখে তোলা যায়? তোমার মরা বাবা মা কি তোমাকে কিছুই শিখিয়ে যায়নি?
দেখ বাবা দেখ, তোর বউ কি রান্না করেছে। এরকম রান্না করলে তো আমি না খেয়েই মরে যাব।
মা, ও তো এখনো ছোট, ওকে তুমি শিখিয়ে পড়িয়ে নিতে পারো।
ওগো দেখেছো তোমার ছেলের কাণ্ড দেখো, বউকে কিছু না বলে এখন আমাকে উল্টা কথা শোনাচ্ছে। আমি বুঝে গেছি, সব বুঝে গেছি, এই মেয়েটা আমার ছেলেকে জাদুটোনা করে এরকম করেছে।
মা, তুমি আমাদের ভিতরে ওকে কেন টানছো? আহ গিন্নি, চুপ করো তো, সারাক্ষণ তোমার এই প্যান প্যানানি ভালো লাগে না।
হ্যাঁ, এখন সব দোষ তো আমার। আমি এখন বাড়ি ছেড়ে চলে যাব। মা, এটা আপনার বাড়ি, আপনি কেন যাবেন? যেতে হয় আমি যাব, আপনি থাকেন, আমি চলে যাচ্ছি।
বউ, তুমি একা কেন যাবে? যেতে হয় আমরা দুজন একসাথে যাব। আমি তোমার দায়িত্ব নিয়েছি বউ।
না, তোরা কেউ যাস না। আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা, আমার ভুল হয়ে গেছে। এই কদিন আমি বৌমাকে অনেক অত্যাচার করেছি।
এখন আর তোমার কেঁদে লাভ কি? তুমি তো আমার সংসারটা একদম বিষিয়ে দিয়েছো।
আমাকে তুই ক্ষমা করে দে মা, আমি আর কোনোদিনও তোর সাথে এরকম করব না। তুই হঠাৎ করে আমাদের বাড়িতে এসেছিস, তাই আমার খারাপ লেগেছে, সেজন্য আমি তোর সাথে এরকম করেছি। তুমি তো আমার মা, আর মা কখনো ক্ষমা চায়? জানেন মা, আমারও সব কিছু আছে, কিন্তু থেকেও নেই। এতদিন এসব কথা বলিসনি কেন আমাকে? তুই আজ থেকে আমার মেয়ে।
এভাবেই অভাগী মেয়ের কষ্ট দূর হয়।